আজব প্রশ্ন কেন? আপনি বলুন, আমি ফিউচারের কথা বলছি। আপনারা এখান থেকে চলে গেলেন, তারপরে আমার পেশেন্টকে বের করে দিল, আমি কি করব?
বলতে পারবো না আমি, অ্যাজাম্পশন বলে আমি।
আপনার কেমন ল?
ওই তো, ওই।
কেমন ল আপনি বলুন, আমার অ্যাজাম্পশন।
তমলুক জেলা হাসপাতাল অ্যান্ড মেডিকেল কলেজে রোগীর বাড়ির লোকের বিক্ষোভ, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ। আরজিকর ঘটনার পর থেকে রাজ্য জুড়ে হাসপাতালে হাসপাতালে পরিষেবা না পাওয়ার অভিযোগ। আর সেই অভিযোগকে সামনে রেখে সোমবার সন্ধ্যায় তমলুক পূর্ব মেদিনীপুর জেলা হাসপাতাল অ্যান্ড মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ রোগীর পরিবার। আরজিকর কাণ্ডের আবহে এবার তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে উত্তেজনা। C.C.U বিভাগে ভর্তি রোগীকে দেখতে দিতে হবে রোগীর আত্মীয়দের। এই দাবিকে কেন্দ্র করে ডাক্তারদের সাথে বচসা, ধাক্কাধাক্কি দেওয়ার অভিযোগ। বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ঘটনা বলতে আজকে আমরা ভিজিটিং আওয়ার্স আমাদের যেরকম হয়, আমরা 4:30 থেকে আমরা C.C.U-তে পেশেন্ট পার্টিদের সঙ্গে কথা বলি, তাদের পেশেন্টের কন্ডিশান, তাদের স্ট্যাটাস আমরা এক এক করে পেশেন্ট পার্টি যেরম করে যেরম আসে, যেরম সিরিয়াল নাম্বার বেড অনুযায়ী এক এক প্রত্যেকের সঙ্গে আমরা কথা বলি, ঠিক তার কন্ডিশান ডিটেলস, কার কি নেক্সট প্ল্যান কি, সব কিছু নিয়েই কথা বলি। তো আজও সেরম জিনিসপত্রগুলোই হচ্ছিল। আমরা 1 নম্বর বেডটা আমাদের ওই সাইডে বলে ওই দিক থেকে আমরা মিট করা শুরু করেছিলাম, পার্টির সঙ্গে কথা বলেছিলাম। যতক্ষণ আমি কথা বলি ততক্ষণে আমি 7 পর্যন্ত পার্টি মিট করেছি, ততক্ষণে হঠাৎ দেখি চিৎকার চেঁচামেচি হচ্ছে। কি যখন এলাম এদিকে কথা বলতে, তখন বলছে আমাদেরকে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না। বললাম যে এটা তো C.C.U, পরপর এক এক করে সব মানুষকে ডাকা হবে, আমরা সবার সঙ্গেই পুরো ডিটেলসেই কথা বলবো। তো এমতো অবস্থায় বেড নাম্বার 14 এবং বেড নাম্বার 18 তাদের যুক্তি হচ্ছে আমাদেরকে এখনই ঢুকতে দাও, আমাদেরকে 4:30টায় টাইম দেওয়া হয়েছিল। না, এটা তো জেনারেল ওয়ার্ড নয়, এক এক করে ঢুকবেন, এক এক করে কথা বলবেন, যেরম করে যা আপনাদের সিরিয়াল আসবে। আমার তো কথা বলতে আমাকেও তো টাইম লাগবে, সবার পেশেন্টের কন্ডিশান যার যেরম আছে সেরম তো জানতেও তো টাইম লাগবে সবারই। কেন ঢুকতে দেওয়া হবে না, কেন এ করতে দেওয়া হবে না, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি, থ্রেট, হ্যাঁ দেখে নেব, এই পত্র জিনিসপত্র মারতে উদ্ধত হওয়া, হ্যাঁ আমরা ধাক্কাধাক্কি করা, সব কিছু করে আমাদেরকে এ করে আমরা লাস্টে আমাদের স্যারদের, সুপার স্যারদের, অ্যাসিস্ট্যান্ট সুপার স্যারদেরকে জানাতে বাধ্য হই। ওনারা তারপর এসে পুলিশ প্রশাসন এসে এই মবটাকে সরিয়ে নিয়ে যায়। এরম করলে তো মানে আমরা পার্টি মিট করবো বা কীভাবে, আর এরম করলে আমরা পরিষেবা দেবো কী করে? এমন নয় যে পার্টি মিট করছি না, এমন নয় যে তাদেরকে ঢুকতে দিচ্ছি না, তারা প্রত্যেকে ঢুকছে, কিন্তু সবাই যদি এই জিনিসগুলো করে, সামান্য কারণগুলো যার কোনো যুক্তিযুক্ত নেই, এই জিনিসগুলো করলে আমরা কী করে পরিষেবা দেবো? আমাদের পক্ষে তো পরিষেবা দেওয়া সম্ভব নয় এই জিনিসগুলো করলে। জিনিসগুলো তো বুঝতে হবে যে একজনের একসঙ্গে সবাই আইসিইউর মধ্যে ঢুকতে পারে না।
সেই জিনিসগুলোই হচ্ছে বড় প্রবলেম এই রকম জায়গায়।
এই যে এইরকম একটা সিচুয়েশন চলছে, তার মধ্যেখান থেকেও আপনারা পরিষেবা দিচ্ছেন, কোথাও কি এরকম করার ফলে পরিষেবাটাও ব্যাঘাত করছে না রুগীদের ক্ষেত্রে, অন্যান্য যারা রুগীও রয়েছে আইসিইউর মতন জায়গায়?
দেখুন, সেখানে তো অবশ্যই এইরকম আমরা এই মব এই ডিল করবো না, এই খারাপ পেশেন্টগুলো চিকিৎসা করবো, সব কিছু তো কম্প্রোমাইজ হয় এরকম সমস্যা হলে। সেই জিনিসগুলো তো খুবই ডিফিকাল্ট আমাদের মধ্যে। সবার মধ্যে ধৈর্য তো রাখতে হবে, আমরা তো পেশেন্স তো সবার মধ্যে রাখতে হবে। সবারই পেশেন্ট খারাপ, এখানে আইসিইউতে কেউ ভালো পেশেন্ট তো থাকে না, সবারই তো তাদের পার্টি সম্বন্ধে জানতে সবারই তো টাইম লাগবে, সবই ক্রিটিক্যাল পেশেন্ট, সবার সঙ্গে কথা বলতে টাইম লাগবে, টাইম তো দিতে হবে। তাড়াহুড়ো করলে তো আমরা এখানে কিছু করতে পারবো না, সেই জিনিসটা তো সবাইকেই বুঝতে হবে না।
আপনার নাম?
আমার নাম ডক্টর দেবপম হাজরা, আমি এখানে medical officer।
Thank you. উত্তেজনা একটা তৈরি হলো, ডাক্তারদের অভিযোগ যে হেনস্থাও করা হয়েছে, কি বলবো, ঘটনাটা কি হয়েছে?
হ্যাঁ, কিছুই হয়নি। 4:30টার সময় পেশেন্টদের ওই দেখার জন্য বাড়ির লোক আসে, ওরা সবাই একসাথে ঢুকতে চাইছে, তো ওটা তো সম্ভব নেই না, একজন একজন করে ঢোকাতে হয়।
আচ্ছা,
কয়েকজন আইসিইউতে আছে, C.C.U তে আছে, পরপর একজন একজন করে ঢোকাতে হয়, একজন বেরিয়ে যায়, তারপরে আরেকজনকে ঢোকাতে হয়। এবার অনেকেই ডিমান্ড করছিল না আমরা সবাই কেন যাবো না, কেন অ্যালাউ করা হচ্ছে না, ওটাই ওনাদেরকে বুঝিয়ে বলা হয়েছে। আর একটা গুজব ছড়ে গেছিলো যেটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে এখন হয়তো। হ্যাঁ,
ডাক্তাররাও অভিযোগ করছে তাদেরকে হেনস্থা করা হয়েছে, ধাক্কা ধাক্কা করা হয়েছে।
না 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 না, ওই রকম কিছু হয়নি। আমাদের প্রিন্সিপাল ম্যাডাম আছেন, ভাইস প্রিন্সিপাল আছেন, ওনাদের সঙ্গে কথা।
কেউ কি কোনো আটক বা কিছু ডিটেন করা হয়েছে?
না, যারা এসছিলেন দেখা করতে, যারা ঝামেলা করছিলেন ওনাদেরকে একটু বসানো হয়েছে যে আপনারা একটু বসুন, পরে আপনাদেরকে এন্ট্রি দেওয়া যাবে। ঠিক আছে।
Bureau report, PM news.